নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম, তো আমি বলেছিলাম একটা ছোট সাইজের মাছ নিবি, হুম তো সেটা দিয়ে বেশ ঝোল বানাবো, প্রচণ্ড গরম পড়েছে। তো আমার ছেলে যত রকমের মাছ ছিল বাজারে সব নিয়ে চলে এসেছে। এক কেজি চারশো সাইজের একটা রুই মাছ এনেছে, ফলই মাছ এনেছে সাতশোর মতো, পুঁটি মাছ এনেছে, মৌরালা মাছ এনেছে, সব মাছ নিয়ে চলে এসেছে। আমার তো প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, মানে এত মাছ এনেছে আমি করবোটা কি? সব করো, ফলই মাছের ঝাল করো, সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছের ঝোল করো। তো আমি শুধু ফলই মাছটাই করব, রুই মাছটাকে রেখে দেবো। তো প্রথমে আমি ঝিঙে পটলটাকে তেলের মধ্যে একটু বেশ ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়েছি, রাঙালু, আলু, সজনে ডাঁটা, পটল, ঝিঙে দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি করব। তো প্রথমে পাঁচফোড়ন দিয়ে সবজিটাকে তুলে দিয়েছি, সজনে ডাঁটা, রাঙালু, আলু। তো সবজিটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপরে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কা গুঁড়োটা একদম কম পরিমাণে দিয়েছি। আর হচ্ছে একটু ভাজা মশলা দিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি। দিয়ে সবজিগুলো বেশ নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিয়েছি। ঝিঙে আর পটলটাকে তুলে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, একটু ডাল সেদ্ধ হচ্ছে, টকের ডাল করব। এই গরমে টকের ডালটা খুবই ভালো লাগে। আর ফলই মাছটাকে ঝাল করব, তো ঝোল করব ভেবেছিলাম, চারা মাছ আনতে বলেছিলাম, তো এইরকম মাছ নিয়ে এসেছে, সব রকমের মাছ নিয়ে চলে এসেছে। পুঁটি মাছ, মৌরালা মাছ, বলছে আমাকে টক করে দাও আম দিয়ে। তো আজকে আর টক ফক কিচ্ছু হবে না, আজকে টকের ডাল হবে, কলমি শাক ভাজা আর ঝিঙে পটল সজনে ডাঁটা রাঙালু দিয়ে আরে একটা তরকারি, আর ফলই মাছের তেল ঝাল হবে। তো কলমি শাকটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, তারপরে জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, কেটেই এনেছে। আর পিসগুলো কি বড় বড়, একদম হাত চেটোর মতো পিস। তো সব রুই মাছটাকে সবই রেখে দিচ্ছি, একদম জ্যান্ত রুই মাছ। এই রুই মাছটাকে বেশ মোটা মোটা আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলে হেভি লাগবে। তো ফ্রিজে রেখে দিচ্ছি। আর অনেকটা পরিমাণে তেল পোঁটা রয়েছে, তেল পোঁটাটা তো খুবই সুন্দর। লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। এখানে কলমি শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভাতটাও হয়ে গেছে। এখানে ফলই মাছটাকে লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তেল পোটাটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর মুনির তো মাংস, ওর মাংস হবে। তো এখানে ফলই মাছের জন্য যে মশলাটা বানিয়েছি, টমেটো পেস্ট, একটু সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর আমি কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি। দিয়ে জল দিয়ে বেশ একটু ফুটে উঠবে, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আর হয়ে আসার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো মাছের ঝালটা তো হয়েই গেল। এরপরে নামিয়ে তেল পোটাটা ভেজে নেব। গরম ভাতে এরকম তেল পোটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর যদি থাকে কুমড়ো ডাঁটা চচ্চড়িতেও কিন্তু খুবই ভালো লাগবে তেল পোটা। তেল পোটা দিয়ে মাছের মাথা দিয়ে কুমড়ো ডাঁটা চচ্চড়ি, ও হেভি লাগবে বন্ধুরা। তো তেলপোটা অনেকটাই তেলপোটা একটু রেখে দিয়েছি, কালকে চচ্চড়ি বানাবো। আর একটু ভেজেছি, এটা গরম ভাত দিয়ে খাবো।
তো সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি।
অনেকটাই তেল বেরিয়েছে, সর্ষের তেল দিয়ে ভেজেছি এবং অনেকটা তেলও বেরিয়েছে তেলপোটা থেকে। তো বন্ধুরা, আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই রকম নিত্য নতুন ঘরোয়া রেসিপিগুলো অবশ্যই দেখবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।